শীততাপ নিয়ন্ত্রিত দুটি বগি বাতিল করা হলো বালুরঘাট থেকে দিল্লি হয়ে ভাতিন্দা যাওয়ার ফারাক্কা এক্সপ্রেস ট্রেনের চরমক্ষো যাত্রী মহলে রেলের খামখেয়ালি পোনার বিরুদ্ধে এক একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতি দূরপাল্লা ট্রেনে কিভাবে শীততাপ নিয়ন্ত্রিত বগি আচমকা তুলে নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন এই ট্রেনকে বালুরঘাট থেকে উঠিয়ে নেওয়া চক্রান্ত চলছে বলে দাবি এই সমিতির কটাক্ষ তৃণমূলের বালুরঘাট স্টেশন থেকে দিল্লি ব্যাঙ্গালোর সহ দক্ষিণ ভারতে যাওয়ার মতো দূরপাল্লার একাধিক ট্রেনের দাবি ছিল বরাবর গত মার্চ নির্বাচন ঠিক কয়েক আগে রেল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখানে বলা হয় মালদা ভাটিন্দাগামী ফারাক্কা ট্রেন বালুরঘাট থেকে চলাচল করবে যেটিতে দিল্লি যাওয়া যাবে লোকসভা ভোটকে সামনে রেখে কেন্দ্রীয় রেল মন্ত্রককে দিয়ে তড়িঘড়ি এই বিজ্ঞপ্তি জারি করানো হয়েছিল বলে বিতর্ক শুরু হয়েছিল এর মধ্যে আবার এপ্রিল কোন রকম উদ্বোধন ছাড়াই বালুরঘাট থেকে চালু হয় ওই ট্রেনটি যেটি বালুরঘাট স্টেশন থেকে ছাড়ার সময় দেওয়া হয় বিকেল পাঁচটা সপ্তাহে প্রতিদিন চলাচল করে এটি প্রথম দিকে ওই ট্রেনটি সময় মতো এই স্টেশন থেকে ছেড়ে যেত কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে ওই ট্রেন সময় মতো ছাড়ে না এই স্টেশন থেকে জানি এই কার্যত ক্ষোভ ছিল যাত্রীদের এবার ওই ট্রেন থেকে তুলে নেওয়া হলো একটি এসি থ্রি টায়ার এবং একটি ইকোনমিক্যাল এসি বগি রেল সূত্রে খবর মোট বাইশটি বগি নিয়ে চলাচল করে ওই ট্রেন যার মধ্যে এসি বগি ছিল মোট দশটি বাকি বারোটি রয়েছে জেনারেল ও স্লিপার ক্লাস কিন্তু এবার এসি করা হলো আটটি স্লিপার ছটি এবং জেনারেল আটটি দূরপাল্লার ট্রেনে এই এসি দুটি বগি কমানো নিয়েই খুব শুক্রবার এই নতুন সিদ্ধান্তেই ওই ট্রেন চলাচল করে বলে জানানো হয়েছে এক লাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির তরফে জানিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদের ঝড় উঠেছে রাস্তায় নেমে প্রতিবাদ করার আহ্বান করা হয়েছে সাধারণ মানুষ ও যাত্রীদের তো দুটো এসি কম্পার্টমেন্ট তুলে দিয়েছে বিষয়টা নিয়ে রেল কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা হ্যাঁ আপনি ঠিকই বলেছেন এ ব্যাপারে আমরা একটা চিঠি দিয়েছি রেল রেল বোর্ডের চেয়ারম্যানের কাছে এবং মন্ত্রীর কাছে যে এটা কী হচ্ছে কি এই দিয়ে কেড়ে নিচ্ছে এই দিলই বা কেন কেনই বা কেড়ে নিল এটা কোন রেল পলিসি হতে পারে আমাদের জানা নেই তাতে দেখা যাচ্ছে দীর্ঘসূত্রতা ধরে বালুরঘাটের স্টেশনে রেলের কাজ চলছে দীর্ঘদিন ধরে এই যাত্রী পরিবহনে যাত্রীদের অসুবিধায় পড়তে হচ্ছে রাস্তাটার এমন অবস্থা যখন তখন টোটো উল্টে পড়ে অনেক আহত হচ্ছে এই সব বলা সত্ত্বেও ডিআরএকে বারবার করে বলা সত্ত্বেও এই রাস্তার কাছটা দুটো দ্রুত গতিতে কিছু করছে না এবং সবই হচ্ছে ধীর গতিতে কেন ধীর গতিতে হবে কেন বলার সময়তে বলা হয়েছিল যে স্টেশনের উন্নয়ন হবে এটা করা হবে ওটা করা হবে কই আমরা তো দেখতে পাচ্ছি না আবার ভাটিন্ডার থেকে দিল্লি যে ট্রেনটা দিয়েছে তারপরে সিকিউরিটি নাই জলের ব্যবস্থা নাই জল থাকে না বাথরুমে বাথরুম নোংরা অভাবের জন্য চুরি ডাকাতি হচ্ছে এবং চিন্তাই হচ্ছে কিছুদিন আগে আপনারা জানেন দিল্লি ট্রেনে একটা চিন্তাই হয়ে গেছে এই বালুরঘাটে একটা বিশিষ্ট শিক্ষক যার দিল্লিতে তার সব জিনিসপত্র চুরি হয়ে গেছে এবং সোনা দানা টাকা পয়সা সব কিছু তাহলে সিকিউরিটির অভাব রেল চালানো হচ্ছে সিকিউরিটি নেই আর পি এফের কোনো কাজ নেই

ট্রেনের লম্বাটাও তেমনি বড় তেমনি ট্রেনের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে লেখড়ি আন্দোলনটা সবচেয়ে বড়ো কথা এবং লেখুনি আন্দোলনে আমরা এর প্রতিবাদ করছি আপনারা জানেন যে শিলিগুড়ি একটা ট্রেন চলে যেখানে এখানকার ছেলেরা যায় মেডিকেল মেডিকেল ট্রিটমেন্টের জন্য যায় ইউনিভার্সিটিতে পড়ার জন্য যায় কেউ চলে যায় যে দিয়ে প্লেনে দিল্লিতে যাবে বা ব্যাঙ্গালোর যাবে বা এলাহাবাদ হায়দ্রাবাদ যাবে কিন্তু দেখা যাচ্ছে ট্রেনটা ছাড়ছে বারোটার সময় তাহলে রাত্রি শীতের রাত্রিতে রাত্রি নটার সময় যায় পৌঁছাচ্ছে শিলিগুড়িতে বা সাড়ে আটটায় তখন মানুষ কোথায় যাবে আলিপুরদুয়ারও যেতে পারবে না কুচবিহারেও যেতে পারবে না এবং কোনো ফ্লাইট পাবে না এবং দিল্লি যে দূরস্থ এবং হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরও যেতে পারছে না তাহলে এই ট্রেনটা দেওয়ার কেউ অর্থ হয় আমরা বারবার বলছি এই ট্রেনটা হয় সকালে ছাড়ো না রাত্রি আটটায় ছাড়ো তাহলে ওখানে এই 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 যে সুবিধাগুলো আছে সবগুলো পেতে পারে যারা মেডিকেলের জন্য যাচ্ছে তারা কোথায় থাকবে শীতে রাতে যে আর যারা বাইরে যাবে দিল্লি যাবে বা বোম্বে যাবে বা হায়দ্রাবাদ যাবে বা ব্যাঙ্গালোর যাবে যেসব ছেলেরা পড়াশোনার জন্য করার জন্য বা রোগ দেখার রুগী দেখার জন্য তারা কোথায় যাবে তা আমরা বলছি ট্রেনটা টাইম টেমটা পাল্টার এবং এসি টু টায়ার একটা দিতে বলেছি যাতে এসি কামরাই যায় না কেন রুগীরা যায় এটা কি হচ্ছে রেল কোনো পরিষেবা দিচ্ছে না এবং রেলের পরিষেবাতে উদাসীন যা পরিষেবা থাকা দরকার ছিল সিকিউরিটি নেই পরিষেবা নাই এবং এই ব্যবস্থাটা সম্পূর্ণভাবে ঢিলে ধরার অঙ্গ চামি অবস্থা চলছে এখানকার বলা হয়েছে এমপি বলছে কাজ করতে যে ত্বরান্বিত করে আরেকবার করে আসছে ডিআরএম করে ডি বিল দেওয়ার জন্য আরেকবার করে দেখে যাচ্ছে কি হচ্ছে কাজ কত দূর আগাচ্ছে রাস্তা তো আগাচ্ছেই না দিনের সূত্রতা এক বছর ধরে কাজ চলছে কি কথা